harekrishna, radhey radhey ভক্তবৃন্দ। আশা করি তোমরা সবাই রাধারানীর কৃপায় ভীষণ ভীষণ ভালো আছো। বন্ধুরা, আমরা জন্মগ্রহণ করেছি ভগবানকে পাবো বলে, তাই না? তো সারা দিনের সমস্ত কাজের মধ্যে ভগবানের চরণ সেবা করে, ভগবানকে দর্শন করে, অর্থাৎ নানাভাবে,
অর্থাৎ ভগবানের খুশি থাকার জন্যে যত কাজ করি সেই সব কাজেতেই অসীম শান্তি আর তৃপ্তি পাওয়া যায়। আর এই শান্তি যদি সারাদিনই পাই তো সোনায় সোহাগা, তাই তো ভক্তবৃন্দ? আর সকাল সকাল ভগবানের আশীর্বাদ দিয়ে যদি দিন শুরু করি, সেই দিন তো ভালো কাটবেই, ঠিক বললাম তো? যাই হোক, আমার এই কেশব সোনা ও মাধব সোনার সাজ শৃঙ্গার আর দর্শন যদি তোমাদের ভালো লাগে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। harekrishna, radhey radhey ভক্তবৃন্দ। আশা করি তোমাদের video টা ভালো লেগেছে।
রাধা রমন হরে গোবিন্দ জয় बोले রে মন harekrishna হরে। রাধা রমন হরে গোবিন্দ জয় बोले রে মন harekrishna হরে। হে মেরে গিরিধর হে।